একদিন মসজিদে এক দরিদ্র মানুষ নামাজ পড়ছিলেন। তার জামা ছিল খুবই পুরনো আর জুতাও ছেঁড়া। নামাজ শেষে কিছু লোক তাকে উপহাস করতে লাগল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থামিয়ে দিলেন। তিনি বললেন, আল্লাহ তোমাদের চেহারা বা পোশাকের দিকে তাকান না, তিনি দেখেন তোমাদের অন্তরের দিকে আর তোমাদের আমলের দিকে। দরিদ্র মানুষটি কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আমি বুঝলাম আল্লাহর কাছে প্রকৃত সম্মান কিসে। শিক্ষা: মানুষের বাহ্যিক চেহারা নয়, আল্লাহ দেখেন অন্তরের ঈমান। গরিব বা দরিদ্র কাউকে কখনো ছোট করা যাবে না। তাকওয়া ও নেক আমলই আল্লাহর কাছে মর্যাদা আনে। প্রিয় দর্শক, এ ধরনের আরও সুন্দর ইসলামিক গল্প, শিক্ষা ও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।